আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Salauddin Ahmed, সবাইকে স্বাগত learn with Salauddin Ahmed YouTube চ্যানেলে। আপনি দেখছেন learn WordPress with Salauddin Ahmed, যেখানে একদম জিরো থেকে আমরা শেখার যাত্রা শুরু করছি। আজকে ক্লাসে দেখব কিভাবে Softaculous ব্যবহার করে আপনি খুব স্বল্প সময়ে WordPress ইন্সটল করতে পারেন। না, ভয় পাবেন না, Softaculous শব্দটা যতটা কঠিন করতে কিন্তু ততটাই সহজ। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে যেতে হবে আপনার হোস্টিং অ্যাকাউন্টে। তো আমি মূলত হচ্ছে একটি লোকাল হোস্টিং থেকেই হচ্ছে আপনাদের দেখাবো। তো ক্লায়েন্ট এরিয়াতে গিয়ে আমি হোস্টিং এ সরাসরি হচ্ছে লগ ইন করতে পারবো। লগ ইন করে এইখান থেকে হচ্ছে আমি অটোমেটেড আমার সি প্যানেলে যেতে পারবো। তো প্রত্যেকটা হোস্টিং এ হচ্ছে আপনি এই সি প্যানেল অপশনটা পাবেন। তো আমি হচ্ছে এইখানে চলে আসলাম। তো আপনি আরেকভাবে কিন্তু সি প্যানেল অপশনে যেতে পারবেন। আপনি যদি একাধিক সাইট চালান, সেক্ষেত্রে আপনার যে মূল ডোমেন থাকবে সেই ডোমেনের পরে গিয়ে হচ্ছে আপনি দেখেন কিভাবে হচ্ছে লগ ইন করবেন। তো আমি হচ্ছে আমার এই হোস্টিংটা কেনা হচ্ছে এটা দিয়ে ওয়ার্কশন ডট কম। এরপর হচ্ছে আপনি দিয়ে হচ্ছে টু জিরো এইট থ্রি, এটা হচ্ছে সি প্যানেলে ঢোকার হচ্ছে ইউজার ঢোকার লিঙ্ক। এখানে আপনি ইউজার পাসওয়ার্ড দিয়ে, এই যে আমার ইউজার এটা ছিল, পাসওয়ার্ডটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু অটোমেটিক হচ্ছে সি প্যানেলে লগ ইন হয়ে গেল। এইখানে হচ্ছে সি প্যানেলে আপনি হচ্ছে ডিরেক্ট হচ্ছে সি প্যানেলে লগ ইন করতে পারবেন, অথবা আপনি আপনার হোস্টিং থেকে এইখানে হোস্টিং এ গিয়ে লগ ইন করার পরে দেন হচ্ছে আপনি কিন্তু সরাসরি আপনার যেই সার্ভিসটি নেওয়া থাকবে হোস্টিং প্যাকেজটি, সেখান থেকে log in to cPanel, webmail, এই জায়গাগুলোতে আপনি অটো লগ ইন করতে পারবেন। এটা একবারে সহজ প্রসেস। তো যারা এটা একটা শেয়ার্ড হোস্ট, যারা মোটামুটি কাজ করেন কিংবা করবেন খুব সহজেই বুঝতে পারবেন। এই যে শেয়ার্ড আইপি অ্যাড্রেস। তো আমরা হচ্ছে দেখেন এইখানে অটোমেটেড সি প্যানেলের নিচে WordPress ম্যানেজড বাই Softaculous দেওয়া আছে। সো আপনি যদি এখানে সি প্যানেলে দেখেন, সি প্যানেলে সার্চ করেও পাবেন এই যে Softaculous, Softaculous, এই যে Softaculous apps installer, এই যে এইটা আছে। এটা কই আছে এখানে? এখানেও দেখেন যে স্ক্রল করলে নিচে দেখতে পারবেন সফটওয়্যারের ক্ষেত্রে এই যে WordPress ম্যানেজ বাই Softaculous বা Softaculous অ্যাপ ইনস্টলার। এখন এখানে আরো বেশি কাস্টমাইজ করে WordPress জন্য আলাদা লিঙ্কই করে দিয়েছে। এই যে এটা হচ্ছে Softaculous app installer. এখান থেকে আপনি শুধু WordPress না, জুমলা, থেকে শুরু করে বাকি যত সিস্টেম আছে, আপনি লারাভেল থেকে শুরু করে সবই এই Softaculous দিয়ে হচ্ছে ইনস্টল করতে পারবেন। তো আমরা যেহেতু আজকে শিখব কিভাবে Softaculous দিয়ে হচ্ছে WordPress ইন্সটল করব, সেক্ষেত্রে WordPress manager by Softaculous এটাতে যাব। এখন আমি হচ্ছে একটা সাইডে হচ্ছে গতদিনও দেখাইছিলাম আপনাদের ক্লাসে, এই যে ডব্লিউপি লার্নিং ডট সাইট, এই সাইটটা। তো আমি যেটা করব যে আমি এটা হচ্ছে রিমুভ করে দিয়ে একবারে নতুন থেকে ইউজার যারা আছেন তাদের উদ্দেশ্য হচ্ছে দেখাবো। আমি এটা ডিরেক্টরি থেকে রিমুভই করে দিই, রিমুভ করে দিয়ে আপনাদের আরো সুন্দর করে হচ্ছে দেখাই দিচ্ছি। আমি এখানে কিছুই রাখতেছি না, আমি জাস্ট হচ্ছে এটা রিমুভ করে দেব। ওকে, আমাদের ডোমেন ছিল হচ্ছে, আমি দেখাবো যে ডোমেনটাও কিভাবে একটু অ্যাড করে সি প্যানেল থেকে। আপনারা গতদিন দেখছেন যে হচ্ছে ডোমেনটা কিভাবে হচ্ছে এখান থেকে অ্যাড করি। ওই যে আমার ডোমেনটা অলরেডি অ্যাড আছে, আমি ডব্লিউপি এই যে ডব্লিউপি লার্নিং ডট সাইট এই নামে আমার একটি ডোমেন নেওয়া আছে, ডোমেনটা অ্যাড করা আছে। তো যাদের হচ্ছে অ্যাড করা থাকবে না, এখানে ক্রিয়েট হচ্ছে নিউ ডোমেনে গিয়ে হচ্ছে আপনারা অ্যাড করে নিতে পারবেন। পাবলিক ফোল্ডারে শেয়ার করবেন না, জাস্ট যেটা আছে ওইটাতে, এটা this domain already exist on this account আছে, সেক্ষেত্রে আমাদের অ্যাড করা লাগবে না। এখন আমরা মূলত এই ডোমেনটাতে হচ্ছে Softaculous দিয়ে হচ্ছে WordPress ইন্সটল দেব। ইনস্টল করার জন্য ইনস্টল এই যে বাটনটা আছে এখানে ক্লিক করার পরে আপনি দেখেন অটোমেটেড এইচটিটিপি চলে আসছে। তার মানে আমার হচ্ছে এই হোস্টিং আমাকে এসএসএল সার্টিফিকেটটা হচ্ছে অটো হচ্ছে হোস্টিং এর সাথে কানেক্ট করে দিচ্ছে, যার কারণে আমি এসএসএলটা পেয়ে যাচ্ছি। তো গুগল এটাকে খুব প্রায়োরিটি দেয় এসইও এর ক্ষেত্রে। আর আপনারা যদি মূল সাইটে হচ্ছে আপনাদের ওয়েবসাইটটা লোড করাতে চান আপনার মূল ডোমেনে, সেক্ষেত্রে এই ডিরেক্টরিটা ফাঁকা রাখবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর ডিরেক্টরিতে কোনো কিছু দিলে তারপর হচ্ছে আপনার ওই মূল সাইট যেটা আছে ডব্লিউপি লার্নিং সাইট, এরপরে গিয়ে ধরেন এখানে যা লিখলেন ফাঁকা, এই এরপর হচ্ছে লিঙ্কগুলো ওপেন হবে। তো আমরা হচ্ছে মূল সাইটে হচ্ছে ডোমেন ইনস্টল করব, এই ডিরেক্টরিটা ফাঁকা রাখবো, এখানে লেটেস্ট যে ভার্সনটা আছে WordPress সেটাই চুজ করবেন। এরপর হচ্ছে আপনি এই যে আমাদের হচ্ছে এখানে অনেকগুলো সাইট, এই জন্য আমি আমার সাইটটা হচ্ছে এই যে ডব্লিউপি লার্নিং ডট সাইট, এখানে হচ্ছে সাইটের হচ্ছে একটা টাইটেল থাকবে, এটা আপনি সাইট টাইটেলটা আপনি যা দেন যে WordPress লার্নিং, এই যে আমি এটা একটা জাস্ট হচ্ছে সাইট নেম এবং site description, admin admin password দিবেন, এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আর এরপর হচ্ছে আপনি যে মেল দিবেন এই মেলে হচ্ছে অ্যাডমিনের সমস্ত ইনফরমেশন পাবেন। ম্যানেজ প্লাগইন যেগুলো হচ্ছে এই হোস্টিং হচ্ছে এটার সাথে কানেক্ট করে দিচ্ছে সি প্যানেলটা, বাট আমরা এগুলো রাখবো না। আমরা দরকার যদি কারো কোনটা রাখার দরকার পড়ে এটা পরবর্তী অ্যাডভান্স লেভেলে আপনারা জানতে পারছেন। এখানে আমরা সাইটের একটা ডাটাবেস নাম দিয়ে দেবো, ডাটাবেজের এটা একটু ছোট দেব, যেহেতু সেম নামে অনেকগুলো অনেকবার দেখানো হয়েছে, এই জন্য আমি একটু ভিন্নভাবে দিলাম আর কি। এখানে বাই ডিফল্ট ওয়ার্ডপ্রেসের টেবিল প্রিফিক্স এটা, আপনি অন্য কিছু রাখতে পারেন, সেক্ষেত্রে এটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যা থাকবে সেটাই দিয়ে দেওয়া ভালো। যারা একবারে নতুন তাদের হচ্ছে এটাই হচ্ছে প্রিফারেবল। তো প্রথমে হচ্ছে আপনি Softaculous ইনস্টল ক্লিক করার পরে https অথবা www, এটা একটা আবার https এর সাবডোমেন ভার্সন, আগে এটা বেশি ব্যবহার করা হইতো। সো আপনার সাইটটা যেটাতেই দেন না কেন এটাতে আপনার অটো পেয়ে যাবে। এই তো হচ্ছে মোটামুটি। এখন আমরা জাস্ট আচ্ছা ইনস্টল দিলে এখানে আমাদের যে একটা অলরেডি আগে থেকে একটা ডিরেক্টরি ক্রিয়েট করা ছিল, ডিরেক্টরিটা আমি হচ্ছে ফাইল ম্যানেজার থেকে রিমুভ করে ফেলি, যেহেতু এটা একবার নতুন ইয়ে করবো। এই যে WordPress লার্নিং সাইট, এখানে এই ডিরেক্টরিটা হচ্ছে আমার কি করতে হবে, ডিলিট করে ফেলতে হবে। আমি ডিরেক্টরিটাও রাখবো না। আপনাদের এগুলো কিছুই করতে হবে না, যেহেতু আপনারা নতুন সাইট নিয়ে কাজ করবেন। আমি জাস্ট এক্সিস্টিং একটা সাইটে হচ্ছে ইনস্টল করে দেখাচ্ছি, that's why হচ্ছে এটা করা লাগছে। আমি এখানে যখন এই যে ক্লিক করব, এখানে দেখেন কত দ্রুত সময় হচ্ছে, এটা এক মিনিটও লাগে না। এই যে আমাদের ওয়েবসাইট কিন্তু এখন লাইভ চলে আসছে। এটা আমি যে আমি যে ইউজার পাস দিয়েছিলাম ওইটা দিয়েও যেতে পারবো এখানে। এই তো এই তো হয়ে গেল হচ্ছে WordPress installation using Softaculous.
দেখলেন কত সহজ। Softaculous আপনাকে ভয় দেখালো, কিন্তু আসলে এটা আপনার বেস্ট ফ্রেন্ড। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করে রাখুন learn with Salauddin Ahmed YouTube channel, কারণ সামনে হচ্ছে আরো ধাপে ধাপে WordPress শেখা সম্পূর্ণ কোর্স আসবে ইনশাল্লাহ। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।